গড। আরে ভাই দাঁড়ান, তাণ্ডবের টিজারের রিভিউটা আগে কইরা নেই, কাইপা যাবে হল পুরা কাইপা যাবে। Shakib Khan is coming back with Taandob. ও ভাই, এন্ড raihan rafi যতবার শাকিব খানকে স্ক্রিনে, বিগ স্ক্রিনে প্রেজেন্ট করেছে, গ্র্যান্ড ভাবেই করেছে। অ্যান্ড এইবারও তাণ্ডবে সেম জিনিসটাই raihan rafi ঘটিয়েছে, অ্যান্ড এইবার আরো বড় করে ঘটাবে, পুরো ঝড় আসবে এবার। অ্যান্ড তাণ্ডবে এই টিজার নিয়ে সবচেয়ে বেশি যে কথাটা হবে সেটা আপনি আমি সবাই বলবো, ডিরেক্ট কম্পিটিশন হবে, কারণ ঠিক কিছু মাস আগেই বরবাদের রেশ এখনো কিন্তু আমাদের ভিতর থেকে কাটে নাই। সো বরবাদের টিজার কাট নিয়েই কিন্তু মূলত এটার সাথে কম্পেয়ার করা হবে যে এটা বরবাদের থেকে বেটার নাকি taandob teaser বেটার, কোনটা বেটার এটা আমি ভিডিও লাস্টে গিয়ে বলছি। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সো টিজারের ফার্স্টেই আমরা ভয়েস ওভার দিয়ে টিজারটা স্টার্ট করি যে মানে বাংলাদেশে খুব ভয়ঙ্কর কিছু একটা হতে যাচ্ছে, থানা টানা মানে সব কিছু মানে বন্ধ করে দিতে বলে, এরকম কিছু একটা ব্যাপার। সো মানে খুব ভয় একটা ভীতি এখানে মানে সৃষ্টি করা হয়েছে। অ্যান্ড আমি জানি না, আমার কাছে পার্সোনালি লেগেছে ভয়েস ওভার এখানে যেটা মানে যে দিয়েছে, আমি মানে একটু এক্সপেক্ট করছিলাম এই ভয়েস ওভারটা যদি আর একটু ডেঞ্জারাস অ্যান্ড একটু ডিপ ভয়েসের দেওয়া যাইতো কাউকে, মানে আমি জানি না, ভালো লাগছে, বাট ওই যে আছে না আপ টু the level, ওই জিনিসটা হিট করে নাই। মানে ভয়েসটা কানে শুনলে, যেমন আমরা অমিতাভ বচ্চনের ভয়েস শুনলে ভাই পুরো বুক কাইপা যায় ভাই, এই জিনিসগুলা একটু মিস করছি। এরপরে যাই হোক কিছু কাট ব্লক সিন আমরা দেখি, অ্যান্ড then চলে আসে ট্রেলারের ফার্স্ট শাকিব খানের হাতের লুক মাস্ক সহ। হ্যাঁ, এই সিনেই মূলত পাবলিকদের অনেক ঝামেলা সৃষ্টি হবে, আমার কথা মিলাই নিয়েন, এটা নিয়ে অনেক পোস্ট হবে যে এটা কপি, তারপর মানি হেইস্ট বলবে, তারপর বলবে যে জোকারের সিনের থেকে মাইরা দিছে, এটা করছে সেটা করছে। ভাই একটা সেকেন্ডও যদি বাঙালি মুভি কিছু করে না, ধরেন এই একটা জিনিস করছে, এই জিনিসটা একটা ইংলিশ মুভি বা হিন্দি মুভিতে আছে, বলবে এটা কপি। সো আমরা বাঙালিরা আসলে এই পয়েন্ট অফ ভিউ বা পার্সপেক্টিভে চলি, মাইন্ডসেটটা এরকম হয়ে গেছে যেটা খুবই ফালতু। যাই হোক, তো এইটা টিজারের এই শুরু সিনে। এরপরে দেখানো হয় রায়হান রাফির name from the director of Surongo and Toofan. এরপরে হচ্ছে শাকিব খানের লুকসটা যখন রিভিল হইছে, আমার কাছে না ওই যে আছে না ওই যে ব্যাপারটা, এক্সাইটেড হয়ে গেছি, ও আগুন জ্বলে গেছে। হয় নাই, আপনারও হয় নাই। কেন হয় নাই বলেন তো? কারণ এই লুকস আমরা ফেসবুকে রিলসে দেখতে দেখতে মাথা ঘুরে গেছে ভাই, মানে মাথায় ঢুকে গেছে পুরা যে শাকিব খানের লুকসটা এরকম হবে। তো আমি এক্সপেক্ট করছিলাম শাকিবের তাণ্ডবের লুকসটা হয়তো একটু ডিফারেন্ট পাবো, বাট যাই হোক, যত যাই হোক না কেন এক্সাইটেড কিন্তু আমি অনেক বেশি হয়ে গেছিলাম যখন আমি দেখছি।
But at the same time Jaya আহসানকেও ট্রেলারে দেখানো হয়েছে। সাবিলা নূরকে আমরা দেখি নাই এখনো, সে নায়িকা হিসেবে আছে, থাকবে, বাট জয়া আহসানকে কিন্তু দেখানো হয়েছে এক্সাইটমেন্ট আরো বাড়ানোর জন্য। I know that. And এরপরে এই ট্রেলারের সবচেয়ে বেস্ট যদি কিছু একটা থাকে সেটা ছিল এই ট্রেলারের B G M. Oh my god, B G M. And হ্যাঁ, আরেকটা জিনিস, এই সিগনেচার স্টেপটা raihan rafi যে একটা বেস্ট ডিরেক্টর ভাই, সে প্রমাণ দিচ্ছে বারবারই। এই সিগনেচার স্টেপটা সে যদি মুভির প্রত্যেকটা অ্যাকশন ব্লকে রাখে, হান্ড্রেড পার্সেন্ট পুরা হল কাইপা যাবে, হল পুরা কাইপা যাবে। সে শুধু এই সিগনেচার স্টেপটা প্রত্যেকটা অ্যাকশন ব্লকে যদি রাখে, ধরেন শাকিব খানের এই ক্যারেক্টারটা কোনো কিছু অ্যাচিভ করার পরে এই সিগনেচার স্টেপটা দেয়, ঠিক আছে, কাউকে মারলো, এই কোনো একটা মানে খুব বড় একটা ভিলেনকে মেরে ফেলছে, এই তো এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলাবে মানুষের মধ্যে, যেমনটা বরবাদে এই জিল্লু মালদে ফেলছিল। সো এই হচ্ছে ব্যাপার। সো টিজারের ছোট ছোট কিছু মিস্টেক আছে, যেমন ছোট্ট একটা মিস্টেক আমি যদি বলি, আহ শাকিব খানের নাম যখন টেক্সট হিসেবে আসে, আপনি খেয়াল করেন টিজারটা আবার দেখে আসেন, মেগাস্টার শাকিব খান এই জিনিসটা দুইবার দিছে। এডিটর কেন দুইবার দিছে আমি জানি না। Shakib Khan in as megastar Shakib Khan, আমি ঠিক বুঝি নাই আসলে জিনিসটা কেন, এটা একটু মাথার উপর দিয়ে গেছে। বাট যাই হোক, teaser was amazing, colour grading was quite good, খারাপ লাগে নাই, ভালো লাগছে। বাট তুফানের মতো কালার গ্রেডিং কিন্তু তাণ্ডবে আমি দেখি নাই। লাইটিং ভালো ছিল, লাইটিং ভালো ছিল, red and blue, that was good in some point. And ওই যে একটা অ্যাম্বুলেন্সের উপরে বা ফায়ার সার্ভিসের গাড়ি ছিল কিনা, ওইটার উপরে দাঁড়িয়ে যে শাকিব খানের এই যে সিনটা, that was a fucking grand scene, that was amazing. So Raihan Rafi grand ভাবে শো করছে শাকিব খানকে। এটা মাত্র টিজার ছিল ভাই, মুভি তো এখনো বাকি। সো তাণ্ডব মুভি কিন্তু তাণ্ডব বাজাতে আসছে হলের মধ্যে। সো কে কে এক্সাইটেড আছেন কমেন্টে বলে যান, আমি তাণ্ডব নিয়ে আরো ভিডিও নিয়ে চলে আসবো। So subscribe my channel and I am so sorry অনেকদিন পরে আপনাদের সামনে লং ভিডিও নিয়ে আসলাম, বাট এখন থেকে লং ভিডিও রেগুলার পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাণ্ডব।